ক্ষীরের পাটিসাপটা মুখে দিলেই একদম মিশে যায়। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে এক বাটি সুজি, এক বাটি ময়দা, এক চিমটে নুন, গোবিন্দভোগ চাল বাটা আর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টি আর রঙের জন্য সামান্য গুড় দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নেব। এবার পাটিসাপটার পুরের জন্য দুধ জাল দিয়ে ক্ষীর দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দেব নারকেল কুড়ো আর গুড় দিয়ে দেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে স্বাদের জন্য দিয়ে দেব গোবিন্দভোগ চাল বাটা। এই ক্ষীর যত ভালো করে জাল দেওয়া যাবে ততই কিন্তু পাটিসাপটাটা খেতে ভালো হবে। এবার একটা প্যানে ঘি ব্রাশ করে উপর দিয়ে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তার উপরে বানিয়ে রাখা পুরটা দিয়ে দিয়েছি। এবার মুড়িয়ে নিলেই আমাদের পাটিসাপটা একদম রেডি। আমার মতো তোমরা কারা কারা এই ক্ষীরের পাটিসাপটা খেতে ভালোবাসো জানাবে কিন্তু।